পটল গাছও কি হঠাৎ করে লতা শুকিয়ে আঠা গলে মারা যাচ্ছে? তাহলে আজই কিন্তু সমাধান ট্রাই করতে হবে। হ্যাঁ বন্ধু, এমন একটা ওষুধ বর্তমানে বাজারে কিন্তু বেরিয়েছে, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ওষুধ। এর ভিতরে মেটালেক্সি রয়েছে যা সিস্টেমিক ফাঙ্গিসাইড, এবং তার ভিতরে কপার অক্সিক্লোরাইড রয়েছে। দুটোই পচা এবং ধসার ব্যাপক কাজ করে। নতুন ওষুধ, এবং সেই ওষুধটা নিয়ে কথা বলবো। ব্যবহার করলে গাছে কিন্তু এই রকম গাছ মরা এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমি ব্যবহার করছি, তাই তুমিও ব্যবহার করবে। কোন ওষুধ দিচ্ছি সেটা অবশ্যই দেখাবো। চলো আজকের ভিডিও শুরু করি। বর্তমান ক্ষেত্রে আমাদের জানতে হবে আগে আমাদের এই রকম গাছের ডোক বা লতা পচে গাছগুলি কেন মারা যাচ্ছে, এটা কিন্তু জানতে হবে। ফার্স্ট অবস্থায় আমাদের পটল গাছের কি সমস্যার সৃষ্টি হচ্ছে? প্রথম অবস্থায় আমাদের যে পটল গাছের যে জালি বা ফুল যেটা রয়েছে, সেই ফুলের কিছু অংশ, এই যে জালি, এই যে এই যে প্রথম অবস্থায় দেখাই, প্রথম অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে ফুলের যে ছোট জালি রয়েছে সেই জালির কিছু অংশ পচ ধরছে, এই ওপরের কিছু অংশ আঠা গলছে, এটা পচ ধরছে। এটা এটা হওয়ার প্রধান কারণ কুয়াশা। শীতকালীন ক্ষেত্রে তোমরা জানো শীত এবং গরম এখনও পড়ছে, এটা কিন্তু কার্তিক মাস। এই কার্তিক মাসের সময়ে শীত পড়ে যাবার, পুরোপুরি শীত পড়ে যাবার সময়, কিন্তু এই সময়ে এখনও গরম পড়ছে, এখনও শীত পড়ছে। অর্থাৎ সকালে প্রচুর পরিমাণে কুয়াশা এবং দুপুরে প্রচুর পরিমাণে গরম। এর কারণে কি হচ্ছে, এখান থেকে ধীরে ধীরে আঠা গলে পচ ধরে নষ্ট হচ্ছে। ফলে জালির কিছু অংশ যখন এখানে পড়ছে, পচতে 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 জালিটা যখন এই একেবারে কাণ্ডের মূল অংশে চলে যাচ্ছে, অর্থাৎ ডোগের মূল অংশে পাতার কাছে চলে যাচ্ছে, তখনই কিন্তু সেই ডোগটাও অর্থাৎ সেই লতটাও ধীরে ধীরে পচতে পচতে নষ্ট হচ্ছে। যেমন মানুষের কোনো অংশে যদি একটু ক্যান্সারের সৃষ্টি হয়, সেটা ধীরে ধীরে যেমন শরীরে সারা শরীরে পৌঁছে যায়, ঠিক তেমনই উদ্ভিদের এটা কিন্তু, পটল গাছের এটা কিন্তু ক্যান্সার জাতীয় রোগ। অর্থাৎ এই জালিটা প্রথমে পচবে এবং পচতে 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 ধীরে ধীরে কিন্তু একেবারে লতের কাছে চলে যাবে বা ডোগের কাছে চলে যাবে, এবং তার পরবর্তীতে ধীরে ধীরে সেই লতটা পচে কিন্তু মারা যাবে। হ্যাঁ, এটাই কিন্তু স্বাভাবিক। এমনকি বন্ধু, এই লতটা যদি এই দিকে না পচে, এটা যদি বিপরীত ধর্মী হয়, একেবারে গাছের গোড়ায় পচে যায়, তাহলে কিন্তু এই যে এই গাছটার মতো পুরো গাছটা কিন্তু মারা যাবে। তা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই গাছের গোড়া কিন্তু পুরো ভালো আছে, এই দেখো গোড়া কিন্তু পুরো ভালো রয়েছে, এই দেখো এই দেখো গোড়া কিন্তু ভালো রয়েছে, কিন্তু গাছটা মারা যাচ্ছে। তার প্রধান কারণ প্রথম অবস্থায় ওপর থেকে পচেছে, তারপরে কিন্তু এখানে আঠা গলে গেছে। এই দেখো এখান থেকে আঠা গলে গেছে, দেখতেই পাচ্ছ এখান থেকে আঠা গলে গেছে। এরও কয়েকটা কারণ আছে গাছের গোড়ায় আঠা গলার প্রধান কয়েকটা কারণ। জমিতে যদি অতিরিক্ত হারে নাইট্রোজেন থেকে থাকে, তবুও তুমি যদি নাইট্রোজেনযুক্ত সার পনেরো পনেরো সুফলা চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ এবং কিছু পরিমাণে ইউরিয়া মিশ্রিত করে যদি জমিতে বারে বারে প্রয়োগ করো, এতে করে বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার দেওয়ার কারণে তোমার সেই জমির গাছের কিন্তু আঠা গলতে শুরু করবে। কারণ মাটিতে প্রচুর পরিমাণে দীর্ঘদিন চাষ না করায় বা দীর্ঘদিন চাষ করায় নাইট্রোজেনযুক্ত সার প্রচুর পরিমাণে রয়েছে। এতে করে তুমি বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার দিয়ে ফেলছো, এতে করে তোমার গাছে অতিরিক্ত গতি হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে গাছ তার কিন্তু তার সে অর্থাৎ গাছটা কিন্তু নরম হয়ে যাচ্ছে, পরবর্তীতে বৃষ্টি বা কুয়াশার কারণে সেখান থেকে আঠা গলে নষ্ট হচ্ছে। এটাই কিন্তু মূলত প্রধান কারণ। তাই আপনাদের আমি রিকমেন্ড করব জমিতে চোদ্দো পঁয়ত্রিশ পনেরো পনেরো সুফলা বা বেশি পরিমাণে আর সি যেমন রয়েছে কুড়ি কুড়ি তেরো, যেমন রয়েছে ষোলো ষোলো ষোলো, এই সমস্ত সার দেওয়া থেকে তখন বিরত থাকতে হবে। তখন জমিতে কী প্রয়োগ করতে হবে? শুধুমাত্র গাছে ফুল এবং ফল আনার জন্য আমরা শুধুমাত্র কিছু পরিমাণে দশ ছাব্বিশ ব্যবহার করব, তার ভিতরে কিন্তু নাইট্রোজেন একেবারে নেই বললেই চলে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা সিঙ্গেল সুপার ফসফেট অথবা দানা ফসফেট বা টিএসপিটা প্রয়োগ করব, ঠিক আছে? বাংলাদেশের বন্ধুরা শুধুমাত্র টিএসপি প্রয়োগ করবেন এবং হালকা পটাশ দেবেন। আমরা যেহেতু দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছি, দশ ছাব্বিশের ভিতরে কিন্তু পটাশ রয়েছে, যা গাছকে তখন কিন্তু শক্ত করবে। অর্থাৎ অ্যাকচুয়ালি গাছ যে নরম অবস্থায় আছে সেই গাছকে কিন্তু শক্ত করাতে হবে, ঠিক আছে? তাই কিন্তু তখন রাসায়নিক সার কিন্তু দেওয়া চলবে না। এবার পরবর্তীতে যদি দিই, অর্থাৎ মিনিমাম কিন্তু এই যে গাছে এখন এই অবস্থায় সৃষ্টি হয়েছে, ভালো করে বুঝবে, গাছে কিন্তু এইরকম অবস্থায় সৃষ্টি হয়েছে। আমরা যদি এখনই নাইট্রোজেনযুক্ত কোনো রকম সার ব্যবহার করছি, দশ ছাব্বিশ দিই, বা আমরা যদি দানা ফসফেট বা এখানে যদি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি, এতে করেও কিন্তু গাছের গতি হবে, পরবর্তী কিন্তু গাছ কিন্তু মারা যাবে। তাই এমত অবস্থায় এখানে মিনিমাম দশ থেকে পনেরো দিন কোনো রকম রাসায়নিক সার দেওয়া যাবে না, শুধুমাত্র ফাঙ্গিসাইড দিয়ে গাছকে কিন্তু সুস্থ রাখতে হবে। পরবর্তীতে যখন রাসায়নিক সার দেবো, পরে যখন রাসায়নিক সার দেবো পনেরো থেকে কুড়ি দিন বাদে জমিতে জলসেচ দিয়ে, তখন কিন্তু আমরা এখানে প্রয়োগ করব আমি যে কথা বললাম দশ ছাব্বিশ। তবে এক বিঘা জমির জন্য মিনিমাম কিন্তু সাত পাঁচ থেকে সাত কেজি দশ ছাব্বিশ এবং সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণ মিনিমাম দশ কেজি, এইভাবে দিয়ে কিন্তু প্রয়োগ করবে। আর বাংলাদেশের বন্ধুরা মিনিমাম সাত থেকে আট কেজি এক বিঘা জমিতে পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট পাওয়া যায় না, যেহেতু বাংলা বাংলা টিএসপি পাওয়া যায়, বাংলা টিএসপির পরিমাণ পার বিঘাতে মিনিমাম দশ কেজি, আর তার বেশি দেবেন না, এবং বা টিএসপি যদি দেন তাও কিন্তু দশ কেজি। পরবর্তীতে এখন যেটা করতে হবে, গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং দ্বিতীয়ত কিন্তু পোকার ওষুধটাও কিন্তু স্প্রে করে রাখতে হবে, ঠিক আছে? কারণ নানা রকম পোকাও কিন্তু জালিকে ফুটো করে দেয়, আঠা গুলিয়ে দেয়, তার পরবর্তীতে ধীরে ধীরে কুয়াশা পড়লে সেই অংশ থেকে পচ ধরে কিন্তু নষ্ট হয়, ঠিক আছে? বুঝতে পেরেছো তোমরা? তাহলে তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এবার চলো আমরা কোন ওষুধ দিচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দেবো, হ্যাঁ দেখাবো, তো অবশ্যই ধৈর্য ধরে থাকো। চলো আমাদের ওষুধ রয়েছে, আমাদের ওই পাশে ওষুধ রয়েছে, দেখো ওখানে একটা গাছ মরেছে, এখানে একটা গাছ মরেছে। এর প্রধান কারণ এই পাশে প্রচুর পরিমাণে গাছের কিন্তু গতি হয়ে গেছে, প্রচুর গতি হয়ে গেছে। এই গতিটাকে আমাদের কিন্তু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? চলো আমি ওষুধের কাছে এবার যাই, গিয়ে তোমাদের দেখিয়ে দিই ওষুধটা কী ওষুধ রয়েছে সেটা দেখিয়ে দেবো। এমন অবস্থায় ওষুধ হিসেবে তোমরা কিন্তু কোনো রকম অর্থাৎ নানা রকম সাফ ফাঙ্গিসাইড বা ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ এই এমতো অবস্থায় কিন্তু ব্যবহার করবে না। তোমরা কিন্তু এছাড়াও কিন্তু অন্য অন্য ফাঙ্গিসাইডও কিন্তু ব্যবহার করবে না, অ্যামিস্টার ফার্মস্টার এটা সেটা ব্যবহার করবে না, কিন্তু কাজ করবে না। এই জন্য আমাদের ব্যবহার করতে হবে কপারযুক্ত ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, এই যে কপারযুক্ত ফাঙ্গিসাইড, নতুন একটা ফাঙ্গিসাইড এটা কিন্তু তৈরি করেছে, দেখতেই পাচ্ছ Agro Life Science Crop Limited company, যেটা তোমরা স্টার টোয়েন্টি যে কোম্পানির ব্যবহার করে থাকো সাদামাছির ওষুধ, সেই কোম্পানি এটা কিন্তু বার করেছে, ঠিক আছে। দেখো ভালো করে এখানে কিন্তু লেখা রয়েছে, সুন্দরভাবে এখানে কিন্তু লেখা রয়েছে, নতুন একটা ওষুধ নতুনভাবে কিন্তু তৈরি হয়েছে, যার নাম দিয়েছে রিল্যাক্স গোল্ড। হ্যাঁ, মানে এই ওষুধটা দিয়ে তুমি রিল্যাক্সে থাকতে পারবে, ঠিক আছে, বুঝতে পেরেছো। এ দেখো ক্যালটাভল লেখাই রয়েছে, এখানে রয়েছে কপার অক্সিক্লোরাইড যা ফোরটি সেভেন পার্সেন্ট। তোমরা জানো কপার কিন্তু বিশেষ করে পটল পচা ধসা পটলের কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করে। কপার স্প্রে করলে গাছটা শক্ত হয়ে যায় এবং কিন্তু যে আস্তে যে স্থানে যে ক্ষত স্থানে পচা ভাব, সেই পচাটাকে কিন্তু কন্ট্রোল করে কপার। তো কপার কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যে স্থানে লাগবে সেই স্থানে কিন্তু কাজ করবে। মিনিমাম দশ থেকে পনেরো দিন, মিনিমাম এক সপ্তাহ কাজ করে, তার বেশি কিন্তু কাজ করে না। কিন্তু তার ভিতরে রয়েছে মেটালেক্সি এইট পার্সেন্ট ফাঙ্গিসাইড। মেটালেক্সি মানে বুঝতেই পারছো, এর ভিতরে রয়েছে মেটালেক্সি এইট পার্সেন্ট ডাব্লিউপি। এই মেটালেক্সির কাজ হলো গাছের অন্তর্বাহী, গাছের ভেতরে প্রবেশ করে। যেমন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কাজে যেমন রয়েছে কপার, কপার দেখতে পাচ্ছ কপার অক্সিক্লোরাইড, এর কাজ হলো এই গাছের পাতায় তুমি প্রবেশ দিলে দেখাচ্ছে এই গাছের পাতাটা পচে যাচ্ছে, তা বা এই লতার কিছু অংশ পচে যাচ্ছে, তাহলে সেখানে লাগলো, তাহলে সেই লতা পচা বন্ধ হয়ে যাবে। কিন্তু মেটালেক্সের কাজ হলো এই গাছের পাতায় দিলে এটা ধীরে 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 এই রোগের ভেতর দিয়ে প্রবেশ করে একেবারে সারা শরীরে পৌঁছে যাবে। মানে ওটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, এবং সিস্টেমিক ফাঙ্গিসাইডের কাজ হলো গাছের একেবারে সারা ভেতরে প্রবেশ করে যেখানে যেখানে ক্ষত তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে বা হতে পারে সেই স্থানকে কিন্তু বন্ধ করে দেবে, মানে সেই অংশটাকে কিন্তু বন্ধ করে দেবে এই মেটালেক্সি। তাহলে বুঝতে পেরেছ, তোমরা এই মেটালেক্সি ব্যবহার করবে, ঠিক আছে। কপার অক্সিক্লোরাইড অথবা মেটালেক্সি ব্যবহার করবে। এছাড়াও তোমরা যদি না পেয়ে থাকো, এটা যদি না পেয়ে থাকো, আলাদা করে কিন্তু মেটালেক্সি কিনতে পাওয়া যায়, এটা ক্রয় করবে। আর কপার অক্সিক্লোরাইড এটা টাটার ব্লাইটক্স থেকে নেবে। হ্যাঁ, চলো বন্ধু, আমরা যে এটা কিন্তু বর্তমানে বাজার থেকে, এর আগে আমি কিন্তু এটা কিন্তু বর্তমানে বাজার থেকে ক্রয় করে নিয়ে আমরা কিন্তু দিচ্ছিলাম। এছাড়াও এর বিকল্প ওষুধ কী দেওয়া যায় সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধু, এই ওষুধগুলো আমি এখানে সুন্দরভাবে প্যাকেটিং ঠিক করে রাখি, যেহেতু আমি আবার এখান থেকে এই ভিডিও বানাতে, ভিডিও তৈরি করতে আসলে আমার প্যাকেটগুলো কাজে লাগে, সেজন্য আমি এখানে এগুলো গুছিয়ে থুই, এটা গুছিয়ে থুই, এরপরে ঢেকে থুই, ঠিক আছে। যাই হোক, এখানে থাক। চলো আমি এবার আমার ওষুধ রয়েছে, নতুন ওষুধ, আর সেটা যদি তোমরা যদি একসাথে ওই ওষুধটা না পেয়ে থাকো তাহলে কী করবে, আলাদা আলাদাভাবে কী ক্রয় করবে, চলো দেখিয়ে দিচ্ছি।
আমাদের কাছে বর্তমানে যে ওষুধগুলি রয়েছে, আমরা যে ওষুধগুলি আমি বর্তমানে নিয়ে চলে এসেছি, অর্থাৎ আলাদা আলাদা করে কিন্তু দেওয়া যায়, যারা কিন্তু পাবে না তাদের জন্য আলাদা আলাদা করে আমরা কিন্তু ওষুধ ক্রয় করে নিয়ে এসেছি বা ওষুধ ক্রয় করেও কিন্তু তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের অসুবিধা না হয় এই ওষুধ ব্যবহার করতে। যেমন রয়েছে আমার কাছে রয়েছে টাটার ব্লাইটক্স, যা তোমরা দেখতে পাচ্ছ টাটা কোম্পানির ব্লাইটক্স, যার ভিতরে রয়েছে কপার অক্সিক্লোরাইড। হ্যাঁ, এই কপার অক্সিক্লোরাইডের কাজ তোমরা আমি কিন্তু জানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই জানবে। এটা কিন্তু একটা কন্টাক্ট ফাঙ্গিসাইড, গাছের পচা ধসা প্রভৃতি কিন্তু কাজ করে থাকে কপার অক্সিক্লোরাইড। অনেক বাজারে ফাঙ্গিসাইড রয়েছে, যেমন রয়েছে ম্যানকোজেম, যেমন রয়েছে কার্বনডাজিম প্লাস আছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেম, যে সমস্ত ফাঙ্গিসাইড রয়েছে ওই সমস্ত ফাঙ্গিসাইডে কিন্তু পচা ধসার কাজ করবে না, বরঞ্চ গাছের গতি বাড়িয়ে গাছ কিন্তু নষ্ট করে দেবে। তাই কিন্তু পচা ধসার ক্ষেত্রে তোমরা তখন কিন্তু কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তাহলে যারা কিন্তু রিল্যাক্স গোল্ড পাচ্ছ না তারা কিন্তু অবশ্যই টাটার ব্লাইটক্স ক্রয় করবে, এবং তার সাথে সাথে যেহেতু আমাদের মেটালেক্সের দরকার রয়েছে, কারণ এটা কিন্তু অন্তর্বাহী না, কন্টাক্ট ফাঙ্গিসাইড মানে গাছের যেখানে স্প্রে করলে সেখানে যে, অর্থাৎ যেখানে যে ক্ষতস্থান হয়েছে সেই ক্ষতস্থানে তুমি স্প্রে করলে সেটা কিন্তু কাজ করবে। কিন্তু এই যে মেটালেক্সি তোমরা দেখতে পাচ্ছ, এই যে মেটালেক্সি থার্টি ফাইভ পার্সেন্ট ডাব্লুপি, এই মেটালেক্সির কাজ রয়েছে। মেটালেক্সি কিন্তু একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই মেটালেক্সির যে কাজ রয়েছে সেটা হলো গাছের একেবারে এখানে লেখা দেখো লেখাই রয়েছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটার নাম রয়েছে ট্যাগরন থার্টি ফাইভ পার্সেন্ট ডাব্লুপি, অর্থাৎ মেটালেক্সের পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, আর ওটাই কিন্তু ছিল এইট পার্সেন্ট। তাহলে আরও বেশি পরিমাণে কিন্তু এখানে মেটালেক্সি রয়েছে। এই মেটালেক্সি সিস্টেমিক ফাঙ্গিসাইড ইহা গাছের একেবারে অন্তরে ভেতরে প্রবেশ করবে, করে যেখানে যেখানে ক্ষত সৃষ্টি হচ্ছে সেই ক্ষত স্থানকে একেবারে ঠিক করে গাছকে কিন্তু সুস্থ এবং সবল রাখবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ইহা স্প্রে করে আপনি কিন্তু গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার মিনিমাম এক থেকে এক সপ্তাহ থেকে দশ দিন কোনো রকম রাসায়নিক সার দেবেন না, কারণ দিলেই গাছ নরম হয়ে যাবে এবং গাছের কিন্তু গতি বেড়ে যাবে, বৃদ্ধি হবে, ফলে কিন্তু এই ওষুধে কিন্তু কোনো রকম কাজ করবে না। তাই কিন্তু যারা রিল্যাক্সিং গোল্ড একসাথে পাচ্ছেন না তারা কিন্তু এই ওষুধও কিন্তু ক্রয় করে নিয়ে আজই কিন্তু তোমরা স্প্রে করতে পারো, ঠিক আছে? আজও কিন্তু আমাদের এই ওষুধ নিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে স্প্রে করা যায়। তাই বর্তমানে পটলের যেমন পচা ধসার ক্ষেত্রে কোন ওষুধ স্প্রে করবে সেটা নিয়ে কথা বললাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকো। এই যে বীজ দেখো স্প্রে করছি, ড্যাম রয়েছে, স্প্রে করব। আর লেদা পোকার বিষ আমরা নতুন বীজ দিচ্ছি, যারা যারা লেদা পোকার কাজ করছে না সেটা নিয়েও ভিডিও আসবে। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো প্রত্যেকে।